আজকে সজনের ফুল দিয়ে তার সঙ্গে দেশি মুরগির ডিম দিয়ে দারুণ স্বাদের একটা তরকারি করতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এখন সজনে গাছের গোড়া থেকে সজনের ফুলগুলো কুড়িয়ে নিয়ে আসি। সজনের ফুলগুলোকে এই যে এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 4টে দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে দেশি মুরগির ডিম আছে, ওই কারণে আমি দেশি মুরগির ডিম দিয়ে করছি। আপনারা চাইলে যে কোনো ডিম দিয়ে করতে পারেন। তো প্রথমে আমি এই ডিম ও সজনে ফুল এবং পেঁয়াজ কুচি দিয়ে একটা অমলেট তৈরি করে নেব। তার জন্য এই সজনে ফুলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। প্রথমে দিয়েছি হলুদ গুঁড়ো, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এর ভিতর দেশি মুরগির ডিমটা দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। সমস্ত কিছু এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। চলুন এখন উনানটা ধরিয়ে নিই। উনানটা ধরিয়ে নিয়েছি। এখন ডিমের অমলেট করার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। এখন ছোট ছোট করে ডিমের অমলেট তৈরি করে নেব। অমলেট তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এইভাবে প্রতিটা তৈরি করে নেব।
ডিমের অমলেটগুলোকে এই যে ভেজে নিয়েছি, এখন এই তেলে কিছু আলু ভেজে নেব। না, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখন এর ভিতরে দিয়ে দেবো জিরে বাটা, দিয়েছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ। এখন মশলাটাকে হালকা কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ভেজে নেওয়া আলুটাকে দিয়ে দেবো। এখন আলু দিয়ে আর একবার একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটাকে যে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন অমলেটগুলো দিয়ে দেবো ঝোলের ভিতরে। এখন হালকা করে নাড়িয়ে দেবো যাতে অমলেটগুলো ভেঙে না যায়। এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। সজনের ফুল দিয়ে ডিমের তরকারি তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বন্ধুরা, সজনের ফুল আর দেশি মুরগির ডিম এই দিয়ে একটা নতুন তরকারি, দুর্দান্ত লাগছে। এরকম করে বাড়িতে খেয়ে দেখবেন কত সুন্দর, যেমন স্বাদ তেমনি উপকারী।
বন্ধুরা, আপনারা যদি বাড়িতে এই সজনের ফুল দিয়ে দেশি মুরগির ডিমের তরকারি যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর এটা একবার খেলে আপনার আর একবার খেতে মন চাইবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে।
একবার নয়, বারবার ইচ্ছা করবে।
হ্যাঁ।